Hello friends, welcome back to my YouTube channel. আজকে আমি কম তেল মশলা দিয়ে পাঁচমিশালি সবজি রান্না করব। পাঁচমিশালি সবজি রান্না করার জন্য এখানে আমি গাজর একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, পটল কেটে নিয়েছি, নিয়েছি কুমড়ো, আলু এবং বেগুন। কড়াইতে আমি 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। ফোড়নের জন্য দিয়েছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা এবং হাফ চা চামচ পাঁচ ফোড়ন। তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন ভাজা হয়ে গেছে। এখন আমি সমস্ত সবজিগুলোকে দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে 2 মিনিট নাড়াচাড়া করে নেব। মিডিয়াম ফ্লেমে 2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এখন আমি লো ফ্লেমে ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। একদম লো ফ্লেমে 5 মিনিট রান্না করে নেওয়ার পর ঢাকা সরিয়ে নেব। মাঝে একবার আমি ঢাকা সরিয়ে নাড়াচাড়া করে নিয়েছিলাম। সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন দেব 1 চামচ ধনে জিরের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। অল্প পরিমাণ জল দেব। এখন আমি মশলাটাকে ভালো করে সবজির সাথে কষিয়ে নেব। বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। মশলার সাথে সবজি আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দেব টেস্ট অনুযায়ী লবণ এবং 1 চামচ চিনি ও প্রয়োজন মতো গরম জল। নাড়াচাড়া করে সব কিছু ঝোলের মধ্যে ভালো করে ডুবিয়ে দেব। এখন আমি হাই টু মিডিয়াম ফ্লেমে সবজি সব ভালো মতো সেদ্ধ হওয়া পর্যন্ত ঢাকা দিয়ে রান্না করে নেব। 5 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পর ঢাকা সরিয়ে নেব। সবজিগুলো সব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দেব সানরাইজের মিক্স মশলা পাউডার হাফ চামচ। নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেছে এই গরমের জন্য কম তেল মশলা দিয়ে পাঁচমিশালি সবজি।
এই পাঁচমিশালি তরকারিটা ভাত, রুটি, পরোটা সবের সাথেই খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে নিও। লাইক করো, কমেন্ট করো, তোমাদের লাইক কমেন্ট আমার কাছে ভীষণই গুরুত্বপূর্ণ। আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই, চলো টাটা, বাই।